হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের wordpress থেকে প্লাগইন disable করতে পারি। তো আমি আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাবো। প্রথমটা খুবই সহজ। প্রথমটায় আমি আমাদের wordpress সাইটে লগ ইন করব। wordpress সাইটে লগ ইন করা হয়ে গেলে আমি আমাদের প্লাগইন সেকশনে চলে যাব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
আমাদের প্লাগইন সেকশনে চলে গেলে ইনস্টল plugins, এখানে চলে যাব। ইনস্টল প্লাগইনসে যাওয়ার পরে আমি এখন এখানে যদি বাল্ক অ্যাকশন দিই সবগুলো প্লাগইনসে, ওকে, তো বাল্ক অ্যাকশন দিয়ে আমি যদি এখানে ডিঅ্যাক্টিভেট দিই, অ্যাপ্লাই ক্লিক করি, তাহলে এইভাবে খুব সহজে আমরা আমাদের প্লাগইনটাকে disable করে দিতে পারবো। আমি দেখতে পাচ্ছি সবগুলো প্লাগইন এখানে অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট করা, তার মানে অ্যাক্টিভেট যদি ক্লিক করি তাহলে শুধুমাত্র অ্যাক্টিভেট হবে। আমি একটা কাজ করি, এখন আমি সবগুলোই অ্যাক্টিভেট করে দিই। ওকে, তো আমি এখন অ্যাপ্লাই ক্লিক করব, ক্লিক করলে সবগুলো অ্যাক্টিভেটেড হয়ে যাবে আবার। ওকে, তো অ্যাক্টিভেটেড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা যে পদ্ধতি দেখাবো, এই পদ্ধতিতে আপনার সবগুলো প্লাগইনই ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে, আপনি আর দেখতেই পাবেন না, এরকম একটা পদ্ধতি। তো এই পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সি প্যানেলে যেতে হবে। সি প্যানেলে যে ফাইল ম্যানেজার, যে আমাদের যেই ডিরেক্টরিতে আমার এই যে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করা আছে সেই ডিরেক্টরিতে আমাদের চলে যেতে হবে, সেটা হচ্ছে টেস্ট ডিরেক্টরিতে। যাওয়ার পরে WP content এই ফোল্ডারে যাওয়ার পরে এই যে প্লাগইন সেকশনটা আছে, এই প্লাগইন সেকশনটাকে আমি রিনেম করে দিব। রিনেম করে দিয়ে আমি সাপোজ দিলাম plugin.old, আপনি যে কোনো নাম দিতে পারেন। দেওয়ার পরে এখন যেটা করব আমি সেটা হচ্ছে, আমি এখানে যদি আমি এখন রিলোড দিই এই পেজটা রিলোড দিলে আমি দেখতে পারবো you do not appear to have plugins available at this time. তার মানে আমার সব প্লাগইন চলে গেছে, এখন টোটালটাই সবই disable হয়ে গেছে। আমি এখন বর্তমানে কোনো প্লাগইন ইউজ করতে পারবো না। এবং পরবর্তীতে যদি আমার প্লাগইন ব্যবহার করা দরকার হয় তাহলে আমি আবার যেটা করব সেটা হচ্ছে জাস্ট এখানে এসে আমি যেহেতু জানি আমার প্লাগইনের ফোল্ডারটাই প্রবলেম বা আমি রিনেম করে রেখেছি, আমি এটাকে আবার রিভার্ট ব্যাক করে আগের পজিশনে নিয়ে চলে আসবো। plugins হয়ে যাওয়ার পরে আমি যদি আবার রিলোড দিই, আমার সব plugins আবার আগের মতো চলে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।